তা এখানে আমলা কেন সাকিবের একটা সাবের ছবি সাকিবের প্রথম সুপার হিট ছবি দুই নম্বর ছবি আমার আমার ছবিটা দিয়ে ওনার মানে সুপার হিটের যাত্রা শুরু হয়েছিল এরপর আমি একটা ছবিতে নিয়েছিলাম বাপিটির যুদ্ধ আর রাজাক ভাই আলমগীর ভাই আর সাকিব ছিল কপি ছিল ছবিটা ভালো গেছে তারপর আমার আর ওকে নেওয়ার সম্ভাবনা ব্যস্ত বেশি ব্যস্ত হলে আমি যাই না তাদের কারণ ছবি বানাতে এক দেড় বছর লেগে গেলে ইচ্ছে করে লাগাবে না শিডিউল যা টাইট আমি তো বানাচ্ছি বিশ কোটি তেইশ লক্ষ টাকার ছবি আমি শেষ করেছি অপারেশন চোখ দেখ সামান্য কিছু কাজ বাকি আছে

পনেরো লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম ওই ওই ছবি রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ ওই ওই হলে দুই বছর চলছিল প্রেম গীত ওই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি বাজেট ছিল না বাজেট তখন এক কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি ওটার আগে আল হেলাল বাজেট দিয়ে ছবি হয় না ছবি হয় গল্প দিয়ে এবং যে বানাবে তাকে দিয়ে যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে যে সম্বোধনা করব তাকে দিয়ে ওখানে কিন্তু মানে কলারদের নাম কম আসে কলারদের নাম আছে ও খুব ভালো অভিনয় করেছে খুব সুন্দর এতটুকু শেষ ওদের জায়গা একটা আর চলচ্চিত্রের পেছনে যারা আছে তাদের জায়গা অনেকগুলো ওগুলি না হলে ছবি হয় না ভালো আর মাঝে দিয়ে ছবি হয় না ওটা প্রশ্ন কাউকে পুরো হ্যাঁ বলো আমি ক্যারেক্টার করে দিয়েছি ক্যারেক্টারটা এইভাবে অভিনয় করতে বলেছি এখানে যারা একজন আছে এই যে তুমি সাংবাদিকতা কর তোমার ডাক দিলে তুমি বাপার মতো অভিনয় আবার বাপাকে ডাকলে তোমার মতো সাংবাদিকতা করতে পারবে না

আরে অত্যন্ত ভালো লেগেছে ওই যে শব্দ বলছে যে অনেকদিন পর আমার নামটা হচ্ছে আমার কাছে ভালো লেগেছে আমার কাছে তাই লাগেছে ভালো লেগেছে আমাদের ব্যাপার নিয়ে দর্শক দেখবে মানুষ খুশিও ব্যক্তি ভালো আর কি তোমরা এতগুলো নিউজ করো তোমার একটা নিউজ তোমাদের একটা পার্টিকুলার নিউজ যদি ইয়া মানুষ দেখে ভালো বলে দ্যাট আমি তো সেই দিন রাতজন ঘুমাইতে পারবে না বুঝছো যা আমার নিউজ থেকে ওরা গ্রহণ করেছে আমাদের ভালো তাই

কথাটা কি তোমাদের কাছে ভালো লাগবে ভালো লাগতে হবে যদি তোমরা বুঝে থাকো বা নিউজ লাভ করে পুরো থাকো বা थोड़ी দেখে থাকো আর কি রাজ্য হয়নি আর কি হয় হয়নি যে নয়বার ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়েছে পৃথিবীতে কোন নায়ক নায়িকা নয়বার ন্যাশনাল অ্যাওয়ার্ড নাই এরকম বর্তমানে যারা আছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের কথা এইজন্য বললাম একটা ভালো শিল্পী স্বীকৃতি কথাই আমার ছবিতে ও কাজ করেছে ভালো না লাগুকু ফাস্টাস করেছে ওটা কিন্তু স্বীকৃতি না জাতীয় পুরস্কার পেয়েছে যারা ওটা স্বীকৃতি আলমগীর সাহেব নবার পেয়েছে রাজাক সাহেব পাঁচবার পেয়েছে সাবানা ছবার পেয়েছে আজকে একজন ছয়বার বার পায় না কেন ছবি তো প্রতি বছরই চারটা পাঁচটা করে রিলিজ মুক্তি পাচ্ছে সাকিব বারবার পায় না কেন আমি একটি ছবি জুড়ি করেছিলাম পুরস্কারে জাতীয় পুরস্কারে তো তখন সাকিব পেয়েছিল কপি পেয়েছিল এখন সাকিব একবার পেয়েছেন দুবার পেয়েছেন জানি আগে তোমার প্রশ্নটা হলো আগে যারা ছিল তারা চরিত্র না শুনে গল্প না শুনে সিকোয়েন্সে ডায়লগুলো না শুনে সব না এখন আর্টির বসে আছে আপনি ডায়লগটা নেন আরে কম করে দিও বলে দেব এটা হবে এখানে আমি অনেকক্ষণ কথা বললাম একজন জার্নালিস্ট আসে না তোমাকে তো শুনেছে শুনে ওটা লিখে বলেছো দেখি ভালো হলো তাহলে আশপাশে কেউ না কথাটা সত্যি আমি বলি কেউ তো এখন ছবি করে না কেউ তো ছবি না তার পাশে থাকবে কি করে কাউন্টারে একজন আসুক আসে না তো চলচ্চিত্রে এখন কে তোমাদের জন্য তোমরা জার্নালিস্টদের জন্য উল্টা পাল্টা লিখো নায়িকাদের তো লিখে শেষ আমার পত্রিকাটা চলবে ইউটিউবে আমারটা চলবে অনলাইনে আমারটা চলবে উল্টা পাল্টা লিখে তো ঘরের মানুষরা এদেরকে দেখা ছেড়ে দিয়েছে কিভাবে আসবে ফর ইউ পিপুল তোমাদের জন্যে নতুন নতুন নায়িকারা আসে না কারণ একটা নায়িকার সমালোচনা হলো তার মা বাবা ঘোরা আটকে তার চামিতে রাখবে তোর দরকার নাই

সিনেমার কথা বলতে বা এখানে এতগুলো সম্মানে জার্নালিস্ট আছে তাদের বউ তাদের বোনকে সবাই প্রকাশ্যে গিয়ে চলচ্চিত্রের কথা বলে তাহলে প্রশ্ন করো কেন কিছু প্রশ্ন এরকম প্রশ্ন করো না যেখানে তোমাকে আমি প্রশ্ন করে আটকে দিতে পারি তোমার জানলে তোমাদের বুদ্ধি তো আমাদের দেখবে সে থাকা উচিত তোমরা ভালো থাকো

একটা ডাইরেক্টরের কাছে আরেকজন ডাইরেকশন না শিখলেও ডাইরেক্টর হওয়া যায় কিছু কিছু জায়গা আছে না না ভালোভাবে না শিখলে পারা যায় না সেটা ফটোগ্রাফি সম্পাদনা ভালো পরিচালনা আমি তোমার কইসি আমি তো তোমাকে বলি নাই

সাকিব ছবি দেখে খুব হ্যাপি হয়েছিল ওগুলি দিয়ে সাকিবের কেরিয়ার শুরু হয় আমি ওকে আনি নাই সাকিবকে আমি তৈরি করি নাই আমি ওকে নিয়ে প্রথম হিট শুরু এবং আমি এই জন্য না যে ওকে নিয়ে ছবি তোলা অনেক লেট হয় কষ্ট বেড়ে যায় মনে করো যে একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন পায় তিন মাসের ছবি শেষ করলে পাঁচ তিন পাঁচা পনেরো হাজার টাকা ওটা যদি বারো মাসের শেষ হয় তাহলে তিন বারো ষাট হাজার কত বারো ষাট হাজার টাকা দিতে হবে যদি দুই বছরের শেষ হয় এক লক্ষ হাজার টাকা দিতে হবে কষ্ট বেড়ে যায় জন্য বেশি কষ্টে আমি বেশি খরচ করে না ওদের দুই পথে এক বছর আগে শিডিউল দিয়ে আছে বলি আমি যখন শিডিউল নেই আমার ছবিও কিন্তু দুই তিন মাসের মধ্যে আমি ছবি শেষ করি আমি গিয়ে সবা নাকি ম্যাডামকে বলি যে আমাকে শিডিউল দেন আমি আপনার উপরে একটা ছবি করব কবে থেকে লাগবে আপনি আমাকে দেন কতদিন লাগবে আমাকে পঁচিশ শীত দেন পঁচিশ দিন দেন একসাথে তো পারবো না আমি একসাথে দরকার নাই কখন দিবেন আমাকে ডেটটা দিয়ে দেন কিন্তু তিন মাসের ভিতরে আমার পঁচিশ দিন দিবেন আজকে থেকে ছ মাস পরে হোক বা তিন মাস পরে হোক আমাকে ছ মাস পরে দেন এর আগে আমার দরকার নাই তখন ওরা ওই দুই মাসের মধ্যে আমাকে প্রতিদিনের শিডিউল আমি দুই মাসের মধ্যে এইখানে তাই হতে পারে আপনি না না আমি ওখানে করবো না যখন করলে সে চেষ্টা করলো আমাকে অতি সহজে

এটাই তো হওয়া উচিত নায়ক নায়িকা ভালো না হলে মানুষ আমি গল্প লেখার পরে যদি আমি মনে করি রাজকে আমি যাবো তার মধ্যে একজনের আবার মতামত লাগবে যেটা পরিচালক থেকে বড় প্রযোজক বড় মানে প্রযোজক টাকা লগ্নি করবে সত্তর লক্ষ আশি লক্ষ এক কোটি টাকা আমি নিলেই তো প্রযোজক মানবে না আমি কার পিছনে টাকা খরচ করবো আমাকে আমার স্যাটিসফাই হতো আমি যদি মনে করি এর পিছনে টাকা ব্যয় করলে আমি এই ছবিটি ভালো হবে তখন প্রযোজক ছাড়া তো হয় না আমি একজনকে চেষ্টা করলে নিতে পারবো না আমার একটা প্রশ্ন

না কথা বেশি কেন্দ্রিক কোনো পরিচালক বাইরে কেন্দ্রিক কোনো পরিচালনা পরিচালক পরিচালক এবারে আমি আমি চলচ্চিত্র জিন্ন করছি আমি এক বেশি তো করি নাকি বাইরে করি

আমি আমার মেয়েকে লালন পালন করেছি মানুষের মতো মানুষ করে এখন স্বামীর বাড়িতে যাবার পর স্বামী যদি ওর সাথে ঝগড়া করে সেও কাউন্টার ঝগড়া করে এটা কি আমাকে

কারণটা হচ্ছে কি সিনেমা হল কমে গেছে আমি আমার ঘরে তিনজন তিনজন খানি এখন আমি যদি দুই কেজি চালের ভাত রান্না করি আর বড় একটা রুই মাছ রান্না করি এটা খাবি কি তো এখন যদি বেশি চলতে নেমে চলতে কোথায়

আর সিনেমা হল গুলি ভাঙে এই জন্য আমি বলি সিনেমা আসছে না সিনেমা কম এই জন্য হল ভাঙে না হল ভাঙে কেন একটি সিনেমা হল একটি মাঠ পর্যায়ের জায়গা একটি মাঠের মতো জায়গা লাগে সিনেমা হলের ভিতরে অডিয়েন্সে বাইরে টিকিট কাউন্টার তার বাইরে লোকজন অপেক্ষা করবে না খাবে বিরাট বড় জায়গা তো একটি হলের মধ্যে যদি সিনেমা চলার পর স্টাফ স্যালারি দিয়ে ইনকাম ট্যাক্স দিয়ে কারেন্টের বিল দিয়ে সব কিছু দেওয়ার পর এক মাসের সেলের পর আমার এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকা আমার সলিড সব কিছু দিয়ে কত টাকা কম না আসবে এখন প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা আমি যদি দশ বিল্ডিং করি মার্কেট করি পাঁচতলা তাহলে সেখানে আমি প্রায় কয়েক কোটি টাকা এবং ভাড়া পাবো দশ পনেরো বিশ লক্ষ টাকার উপর

সিনেমা হল নয় আমি এতগুলি ছবি বানাবো উপমহাদেশ নায়ক নায়িকা নায়ক হচ্ছে কি দিলীপ কুমার তারপর অমিতাভ বচ্চন কথাটা নাকি সঠিক অমিতাভ বচ্চন দিলীপ কুমার থেকে বড় নায়ক কিন্তু নাই ওদের ছবি তো চলবেই তাই না চলবেই অমিতাভ বচ্চন দিলীপ কুমার একটা ছবি এসেছিল ছবিটির নাম শক্তি প্রথম দিন দ্বিতীয় দিন মারাত্মক ভালো দেখে তারপরে ভারতের ছাব্বিশটা প্রভিন্সে একটা সার্কেটে কয়েক কোটি টাকা করে মানে সার্কেট কিনে নিয়েছিল সিনেমা হল মালিক প্রত্যেকে মার খেয়ে গেছে দুই দিন পরে আছে বিচারে কেন গল্পটা মানুষের পছন্দ নেয় নাইনটিন ফোরটি এইটের কিসমত নামে একটা ছবি ছিল নাইনটিন ফোরটি ফোরে তানহা নামে একটি ছবি ছিল তারপর নাইনটিন ফিফটিতে আসলো নায়াদর তারপরে আসলো গঙ্গা যমুনা ওই একই গল্প একই গুড়াগুড়ি বাপ বা ছেলে খুনি ছেলে ডাকাত বাপ খুনি বা বাপ খারাপ ছেলে খুনি এইগুলি করতে করতে এইগুলি করতে করতে মানুষ এই গল্প ত্যক্ত হয়ে গেছে ওই সত্যিতে দিলীপ কুমার পুলিশ অমিতাভ বচ্চন ক্রিমিনাল

অনেক জায়গায় সিনেমা হল আমাদের দেশ ব্রাহ্মণবাড়িয়া কারণে একটি সিনেমা হল না ওখানে একটি সিনেমা হল হলে কিন্তু মানুষ ঘুর ঘুর করে যায় অনেক সিনেমা দেখে না ব্রাহ্মণবাড়ির লোক না ভৈরবকে ছবি দেখে না কুমিলার লোক ফেনি দিকে ছবি ফেনির লোক চিটা গিয়ে দেখে না প্রত্যেকটা সিনেমা হল হলে আস্তে না সিনেমা হল নাই আগে বললাম যে ব্যবসাটা বেশি হয় মার্কেট বানালে সিনেমা হল করে না এই জন্য আস্তে আমাদের চলচ্চিত্রের ভাটা বলেছে। অনেক দেখে বলেছে প্রতিন পরে কিন্তু আর ভাল লাগবে না কি এখন দেখে না কম দেখে আমার মনে হয় না বেশি দেখে না আগের মতো ছবি নাই তাদের দর্শকরা মাঝে মাঝে শুধু নতুনত্ব চায় নতুনত নতুন নায়ক নায়িকা চায় নতুনত্ব ভোট প্রচায় ওগুলি যেন কমে যাবে চলচ্চিত্র কমে যাবে এখন